আপনাকে ধন্যবাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। আসলে আমার তো মেসেজ না, মেসেজ হলো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এবারের আমাদের প্রতিষ্ঠাবার্ষিকী, ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী আমরা বিপুল উৎসাহ উদ্দীপনার মাধ্যমেই আমরা ইনশাল্লাহ সেটা পালন করব এবং আপামর জনসাধারণ এই বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে সকলে অংশগ্রহণ করবে, এটাই আমরা আশা ব্যক্ত করতেছি। কারণ হলো, বিগত ১৭ বছর এই সরকার যে ধরনের নিষ্পেষিত, যে ধরনের নির্যাতন নিপীড়ন চালিয়ে গেছে, এইবার আমরা উন্মুক্তভাবে আমাদের এই ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী এই দেশের ১৭ কোটি জনগণই সুন্দরভাবে পালন করবে এবং উদযাপন করবে বিএনপির সাথে মিশে। এটাই আমাদের মেসেজ, এটাই আমরা আশা করি।
আরেকটা প্রশ্ন আপনাকে করব, বা কোন কোন জায়গায় ঝুঁকিপূর্ণ মনে করেন আপনি?
আসলে একটা নির্বাচনের জন্য, একটা সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের জাতীয়তাবাদী দল দীর্ঘ ১৬ বছর সংগ্রাম করে যাচ্ছে। আজকে আমরা ইতিমধ্যে আসন্ন এই নির্বাচনকে কেন্দ্র করে এদেশের সাধারণ জনগণ একটা সুস্থ পরিবেশে ভোট দিতে আগ্রহী। তবে ভোটের পরিবেশকে সুন্দর করার জন্য প্রশাসনের যে দায়িত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলো যে সকল অবৈধ অস্ত্র ইতিমধ্যে যেগুলা লুটপাট হয়েছে, এগুলা অতি সত্বর আমরা মনে করি যে প্রশাসন অতি সত্বর এটা খুব কঠিনভাবে তীক্ষ্ণ নজর দিয়ে এই অবৈধ অস্ত্রগুলি উদ্ধার করবে এবং সন্ত্রাসের যে সমস্ত জায়গায় কার্যক্রম আছে এগুলাকে অবশ্যই তারা প্রতিহত করবে। এবং আমাদের গাজীপুরের পরিবেশ এখনও ইনশাল্লাহ আমরা মনে করি স্বাভাবিক আছে, আর নির্বাচনের জন্য আমাদের মাঠ ইনশাল্লাহ সুন্দরভাবে প্রস্তুত আছে।
ঠিক।